ওই বোধহয় চাপাডালির মোড়ে এক বিরাট হোর্ডিং করে রেখেছে, আর খুব ভালো করে পড়লাম তো লেখা আছে যে আমি ড্রেনের জল পাস করে দিয়েছি। তারপরে লিখেছে যে আমি হাইমাস্ট লাইট লাগিয়ে দিয়েছি। তারপরে লিখেছে যে আমি নালিতে যে ড্রেনেজটা হয় সেই ড্রেনেজটা পরিষ্কার করে দিয়েছি। একটা এমপিকে যদি হাইমাস্ট লাইট লাগাতে হয় আর ড্রেন পরিষ্কার করতে হয়, তাহলে চোর কাউন্সিলরগুলো করবে কি? ওরা কি পৌরসভার টাকা লুটবে?
বারাসাত লোকসভা কেন্দ্রের ফরওয়ার্ড ব্লক প্রার্থী সঞ্জীব চট্টোপাধ্যায়ের সমর্থনে বুধবার বারাসাত শতদল ময়দান থেকে এক শোভাযাত্রার আয়োজন করা হয়। এই শোভাযাত্রায় অংশ নিয়েছিলেন DYFI রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জি। এদিন এই শোভাযাত্রা শতদল ময়দান থেকে শুরু হয় এবং বারাসাতের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে শোভাযাত্রাটি শেষ হয় বারাসাতের হেলা বটতলা মোড়ে। সঞ্জীব চট্টোপাধ্যায়ের সমর্থনে এই শোভাযাত্রা দেখার জন্য রাস্তার দুধারে মানুষের ভিড় জমে গিয়েছিল। শোভাযাত্রা শেষে গাড়ির ওপর থেকেই বক্তব্য রাখেন মীনাক্ষী মুখার্জি। চাঁচা ছোলা ভাষায় এদিন আক্রমণ করেন বারাসাত পুরসভাকে এবং বারাসাত লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদারকে। এদিন একাধিক ইস্যুতে রাজ্যের শাসক দল এবং বিরোধী দল বিজেপিকে আক্রমণ করেন তিনি। তার কথায়,
আর যখন গোটা দেশে রেলকে বেচে দিচ্ছিল, এনডিএ ছিলেন, পরে জানা গেল তখন ওনাদের বাথরুম পেয়েছিলেন সংসদের বাথরুমে সব কটা তৃণমূলের এমপি লাইন দিয়ে দাঁড়িয়ে। অর্থনীতিটা নির্ভর করে আছে, বাজার নির্ভর করে আছে, তা হলো পরিবহন। অটোওয়ালা, টোটোওয়ালা, রিক্সাওয়ালা, পিক আপ ভ্যান চালাচ্ছে, ঠেলা চালাচ্ছে, যাকার পুছিয়ে কত কষ্টের মধ্যে আছেন। ভাড়া সরকার ঠিক করবে না, ইলেকট্রিকের বিল সরকার বাড়িয়ে দেবে, পেট্রোল ডিজেলের দাম সরকার বাড়াবে, কেরোসিনের দাম সরকার বাড়াবে, জিনিসপত্রের দাম সরকার বাড়াবে, আর এই টোটোওয়ালা, অটোওয়ালা, রিক্সাওয়ালাদেরকে জনগণের হাতে ফেলে দেবে। ওদের বেতন ঠিক করার দায় এই কাকলি ঘোষ দস্তিদাররা নিজেদের হাতে নিচ্ছে না। বরং পার্লামেন্ট যখন আইন করছে যে যদি দুর্ঘটনা অনিচ্ছাকৃত হয় তাহলে এই ড্রাইভারদেরকে 10 বছরের জেল আর লাখ লাখ টাকা জরিমানা দিতে হবে। তাহলে যে কাজ পার্লামেন্টের ভেতরে বসে এই সমস্ত ড্রাইভারদেরকে, রাস্তায় যারা দোকান চালাচ্ছে তাদের, যারা প্রতিদিন খেটে খেচ্ছে তাদের যে অধিকারটাকে সুরক্ষা দেবার কথা, সেখানে এরা যাচ্ছে না, আর ড্রেন পরিষ্কার করে করে ঘুরে বেড়াচ্ছে। তাই আমাদের কর্মীদের কাছে কথা, যারা ড্রেন পরিষ্কার করতে চায় তাদেরকে এলাকাতেই ড্রেন পরিষ্কারের জন্য বাড়ির সামনে বেঁধে রেখে দিন। আর যারা গোটা ড্রেনে দেশের এই নোংরাকে পরিষ্কার করতে চাই, চোরদেরকে বাদ দিতে চাই, লুটকে বন্ধ করতে চাই, দেশকে বাঁচাতে চাই, তাদেরকে পার্লামেন্টে পাঠান। पार्लियामेंट में पाड़ा का बात पार्लियामेंट तक और सड़क का बात संसद तक ले जाने के लिए इस बार का चुनाव है। और इस चुनाव में ना तो देश बेचने वाला जीतेगा, ना तो कोयला চোরের দল এই ভোটে জিতবে। এই ভোটে যদি জেতে তাহলে লাল ঝান্ডারা জিতবে। হাতি বেঁধে দিলেও মোদি সরকার গড়তে পারবে না। হারছে ওরা, হারছে। আর হাতি বেঁধে দিলেও ঘোষ দস্তিদারকে আর কেউ জেতাতে পারবে না।